ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। তিনি এই ভিডিওগুলো কোথায় পায় সেই রহস্য ফাঁস করতে চলে আসলাম ভাই। ভিডিও যদি দেখো একটা না, ছন্দ তো মিলবেই, এটা হবে তোমার বাম হাতের খেলা। আমি হলাম রিমন টেক, তোমার আপন ভাই। চলেন ভিডিওটা শুরু করে দেই, সময় তো আর নাই।
এরকম ছন্দ আকারে ভিডিও বানানোর জন্য আপনাকে অবশ্যই একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ দিতে হবে। এখানে সার্চ দিবেন আপনি chat G P T, C H A R T, দেখেন উপরে চলে আসছে চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন। এখানে লোগো দেখে এখানে দেখেন লোগো আমার ইনস্টল করা আছে, তা আমি ইনস্টল করলাম না। এখান থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে বিষয়ে আপনি ছন্দটা চাচ্ছেন সেই বিষয়ে আপনি এখানে টাইপ করে দিতে হবে। আমি এখানে নোটপ্যাডে লিখে রেখেছি, আমি নোটপ্যাড থেকে এখানে পেস্ট করে দিচ্ছি। সময় সাপেক্ষে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম মানুষ শুধু টাকাকে চিনে, এই নিয়ে আমাকে একটি ছন্দ বানিয়ে দেন পাঁচ ছয় লাইনের, দেখি কি আসে। দেখেন আমাকে এআই দ্বারাই আমাকে কিছু বানাই দিতেছে। দেখেন এখানে কি বানাই দিয়েছে, মানুষ এখন টাকার মানুষ এখন টাকার পিছে মন দিল ভুলে যায়, ভালোবাসা নাই চোখে হিসাব কইরা চায়। দেখেন আপনার যদি এটা পছন্দ না হয় আপনি আবার ওইখানে রিকোয়েস্ট দিতে পারবেন যে আমাকে আলাদাভাবে আরেকটু মডিফাই করে বানাই দেন। আমি এখানে পেস্ট করে দিলাম, আমি আরও ভালো করে বানাই যাচ্ছি ওইখানে, দেখি কি দেয়। দেখেন আবার একটা দিয়েছে, মানুষ চিনে টাকার মুখ, মন বোঝে না আর, ভালোবাসা হারাইলে লেনদেনেই সার, যার পকেটে টাকা নেই তারে করে তাচ্ছিল্য।
এখানে আপনার যে ছন্দটা প্রয়োজন আপনি সেই ছন্দর নামটা লিখে দিলেই আপনি সেই ছন্দটা পেয়ে যাবেন। আমার এই ভিডিও থেকে আপনার যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা কমেন্টে আমি ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পেয়ে থাকি। আমি হচ্ছি একটা ছোটোখাটো ইউটিউবার, অবশ্যই আপনাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের ভালোবাসার মানুষ।